গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালোই আছো। সরি প্রথমেই, কারণ আজকের ভিডিওটা অনেক দিন পর দিলাম। সত্যি গো, এতটাই এ বাড়িতে এসেছি, ভিডিও এডিট করাই হচ্ছে না, ভিডিও যতই করানো থাকুক না কেন। যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু শ্রাবণ মাসে সোমবার। তো দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। ফ্রেশ ট্রেশ হয়ে একটু হাতে পায়ে হাতে মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম, অ্যালোভেরা জেল বলতে পারো, আর একটু হালকা লিপস্টিক মুখের মধ্যে। ভাবলাম যে একটু ভালোভাবেই রেডিটা হই আজকে। আর মা বাবা চলে গেছে
চা খেয়ে বেরিয়ে পড়েছে মা বাবা পেয়ারা তুলতে। তো প্রত্যেক দিন করে আমাদের কিন্তু কুকুর আর কুকুর কাকের জন্য রুটি করা হয়। তো সেই রুটি দিয়ে দিলাম, ওদের ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। আর জানো কুকুর আর কাক মানে কাকেদেরকে রুটি দেওয়া হয়। মার মুখে শুনেছি যে রুটি দিয়ে এগুলো খেলে বলে পূর্বপুরুষকে দেওয়া হয়। আর হচ্ছে এখান থেকে আমি তুলসী পাতা নিচ্ছি, তুলসী পাতা ছিঁড়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে তুলসী পাতায় আমি দেখলাম, তোমাদের বলেছিলাম আমার খুব খুব মাথা যন্ত্রণা হচ্ছিল, অনেকটা মানে মাথা যন্ত্রণা কমে গেছে এখন। এখন ঠিক মতন ঘুমাতে পারছি, বুঝতে পারছি সে শরীরটা ঠিক হচ্ছে। এই দেখো আমাদের বাড়ির নতুন সদস্য, বুঝতে পারছো? বলেছি না আমার বাবা মাছ চাষ করছে, তো সেই মাছগুলোকেই তোমাদের দেখালাম। আরে মাছ চাষ মানে একটা শখে করা, কোনো ভেবো না বিক্রি করার জন্য বা কিছু, নিজেদের খাওয়ার জন্য কিছু শখে। কত মাছ মরে গেল আর কত মাছ এখনো পর্যন্ত কিছু মাছ রয়েছে, দুই তিনটে হলেও বেঁচে আছে। তো চলো ঘরের দিকে যাই, রান্না বসাতে হবে, আবার তারপরে যাব হচ্ছে ঠাকুর মন্দিরে। তোমাদের দাদা ভাইও কিন্তু আজকে বাড়ি আসছে, সেও বলে আজকে শিবরাত্রি, সে শিবরাত্রি করবে, শ্রাবণ মাসে শিব পুজো করবে। তো চলো এবার যাই। এঘর ওঘর করছিলাম। আসলে কি বলতো, আমাদের রান্নাঘরটা এতটাই দূরে, আমাদের দুধও আসবে তো সোমবার, ঠাকুরের জন্য দুধও রাখতে হবে। একবার এদিক ওদিক যাচ্ছি, কারণ বারবার করে বাইরে দিয়ে দেখছি দুধ কখন আসবে। আর আজকের দিনে সত্যি দুধটা তো লাগবেই, তো তাই জন্য বারবার করে বারবার করে এদিক ওদিক যাচ্ছিলাম। চলো একটু গাজরটাকে ঘষে নিলাম। আর এখানে রান্না করবো ভাবছি ডিমের তরকারি রান্না করবো, মা বাবা খাবে। আর আজকে আমি একদমই সাবু ছাড়া কোনো কিছু খাবো না।
তো তেলটা গরম করতে দিয়ে দিলাম। চলো ডিম সেদ্ধ করে নিয়েছি, করে নিয়ে এখন ডিমটা বসাবো। ভাত ডিম আর কি কি হয় অবশ্যই। তেলটা বসিয়ে দিয়েছি। তো আজকে হবে হচ্ছে ডাল, তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজের ডাল করব, আর হচ্ছে তার সাথে তো ডিমের তরকারি, আর হচ্ছে ঢেঁড়স ভাজি, এসবই করবো আজকে। তো আর তাড়াতাড়ি বলেছি, তাড়াতাড়ি আজকে আবার রান্নাটা শেষ করতে হবে। তোমাদের দাদাভাই এসছে, সেখানে যেতে হবে হেঁটে হেঁটে। আমাদের এখান থেকে শিবতলাটা কিন্তু অনেকটাই দূর। তো আস্তে আস্তে সব কিছু কেটে নিচ্ছি। প্রথম এই ফার্স্ট কিন্তু আমি আর ঢেঁড়স ভাজি করবো। তো ঢেঁড়স প্রথম প্রথম আমার ভয় লাগছিল, পারবো কি পারবো না একটা লাগছিল, কারণ সবসময় তো রান্না করা হয় না, তাই জন্য। তো দেখলাম না, খেতে কিন্তু ভালোই হয়েছিল। মা বললো কালো জিরা ফোড়ন দিয়ে কালো জিরা দিয়েছিলাম, আর পেঁয়াজ কুচি, সে পেঁয়াজ দিয়ে দুটো দিয়ে ভেজেছিলাম, খেতে ভালোই হয়েছিল। তো তাড়াতাড়ি করছি, দেখতেই পাচ্ছ। তো তারপর আরও আজকে কি বলতো রান্না করছি, কিন্তু সেটা তো মুখে দিয়ে টেস্ট করতে পারছি না, নুন টুন হয়েছে কিনা বেশি হচ্ছে কিনা বুঝতেও পারছি না, একটা টেনশন মনের মধ্যে কাজ করছিল। তো দুধ চলে এসছে, এখন তাড়াতাড়ি করে বাইরে চলে এসে দুধটা নিয়ে নিচ্ছি। এদিক ওদিক করতেই হচ্ছে। দেখতে আমাদের রান্নাঘর থেকে বললাম না, আমাদের সেটা অনেকটা দূরত্ব। বাবা পেয়ারা রেখে গেছে, এবার পেয়ারাগুলোকে রেখে গেছে, পেয়ারাগুলোকে কিন্তু ঢাকতে হবে। এতগুলো পেয়ারা, এবার কি গরু টরু এসে মুখ দিলে গেল। সংসারে না প্রচুর কাজ থাকে, যখন করা পাশে বাসন থাকলে সেগুলো আমরা কিন্তু তাড়াতাড়ি করে মাজা কষা করেই নিই, ফেলে রেখে দিই না যে এতক্ষণ পর হবে অতক্ষণ পর হবে। চলো এবার ভাজাটা করে নিই। প্রথম এই ভাজাটা করছি, কেমন হবে খেতে জানি না, একটু দেখছিলাম ভিডিওতে দেখে নিচ্ছিলাম। তো দিদির সাথে মাঝে কথাও হয়ে গেছে, দিদি আজকে উপোস করেনি বললো, কিন্তু ওখানে জল ঢালার কোনো জায়গা নেই, কিন্তু ও যদি করে তো ঘরেই দিয়ে দেবে, যেরকমভাবে দেওয়া হয় সেরকমভাবেই। তো আর আমাকে আজকে যেতে হবে সেইখানেই যেখানে হচ্ছে আমার আর তোমাদের দাদা ভাইয়ের বিয়ে হয়েছিল। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। এখন ওই জায়গাটা আগের মতো নেই, খুব সুন্দর করে দিয়েছে কিন্তু।
যেন একটা জিনিস ভাবি যে হয়তো শ্রাবণ মাস কেন করা হয় জানি না, বিয়ের আগে খুব একটা করিনি, বিয়ের পর করছি 2-3 বছর, কিন্তু মাহাত্ম্য কী বা কিছু কোনো কিছুই জানা নেই। যখন মন চায় তখন করি, যখন, কারণ আমি মনে করি মন থেকে আসে সব কিছু ভগবানের, সারাক্ষণ ভগবান ভগবান করলেই সেটা হয় না। যেটা মন থেকে লোক দেখানো কাজ আমার কখনোই পছন্দ হয়নি আর কখনো করবও না। একটু একটু করে অল্প লবণ খাওয়াই ভালো।
লবণ হলুদ দিচ্ছিলাম যাতে মানে খুব বেশি লবণ না হয়, কারণ লবণ বেশি হলে কিন্তু খাওয়া যায় না।
আবার তারপরে কি এসে রান্না বান্না এগুলো সেরে আবার এখনও কিন্তু রান্না শেষ হয়নি, কারণ মায়ের জন্য আবার ব্রেকফাস্ট করতে হবে। ব্রেকফাস্টে মায়ের জন্য ওদের ভাবছি কোনো একটা চিলা বানিয়ে দেবো। আমি এইটুকু বুঝেছি জানো, সংসার জীবনে আদৌ যদি স্বামী যদি ভালো না হয় তাহলে কিন্তু কখনোই সেই মেয়ে সুখী হয় না। আর যদি স্বামী যদি ঠিকঠাক থাকে তাহলে সব কিছুই ঠিক। যদি স্বামীর চোখের সামনে প্রতিবাদ করে অন্যায় হয় বউয়ের, কিন্তু প্রতিবাদ যদি সে স্বামী না করে তাহলে সেই স্বামীর প্রতি কিন্তু ভালোবাসা থাকলেও সে ভালোবাসাটা আস্তে আস্তে ফুরিয়ে যেতে থাকে। দেখো চিলাও হয়ে গেছে আর দুধ চলে এসেছে, দুধটা জাল দিতে দিয়ে দিয়েছি। এই স্প্রে বোতলটা আমি কিন্তু অনলাইন থেকে মেশো থেকে কিনেছিলাম, খুব ভালো এসছে। এটাতে কি বলতো, হালকা তেল দিয়ে আমরা খুব হালকা একদম ছিটে ফোটা তেল দিয়ে আমরা যা কিছু খাই, তো তাই জন্যই কিন্তু এই স্প্রে বোতলটার নেওয়া। আন্দাজ না বুঝে যা যা করেছি যাই হোক ভালোই হয়েছিল। মা বলল যে না সবই ঠিকঠাক আছে। আর কি বলতো, ওই অত খাটনির পর না তখন আর ইচ্ছা করে না রান্না গিয়ে কেউ করুক, কারণ এই রকম পেয়ারা তোলা মানে 2 কুইন্টাল পেয়ারা মানে অল্প স্বল্প কিন্তু পেয়ারা নয়, বুঝতেই পারছো তোমরা। আর এই পেয়ারাগুলো না তুললেও সম্ভব নয়, লোকও পাওয়া যায় না যে অন্য কাউকে দিয়ে করানো হবে বা কিছু। আর পেয়ারার দাম যা কমে গেছে। আচ্ছা তোমরা বলো তো, তোমরা এমনি পেয়ারা কত টাকায় দিয়ে কেনো, আর পেয়ারা বিক্রির দাম শুনলে তোমরা মাথায় হাত দেবে। অবশ্যই কমেন্টে কিন্তু বলো তোমরা পেয়ারা বাজারে কত টাকা দিয়ে কেনো। তারপর আমি তোমাদেরকে পরের ভিডিওতে বলে দেবো পেয়ারা কত করে আমরা আর বিক্রি করা হয়।
তো বাবা ডিম এনেছিল, অনেকগুলি ডিম আনা হয়েছিল, তো তাই জন্য এবার দেখলাম যে ফ্রিজের ভেতর মা এমনি এমনি ডিমটা রেখেছে কাগজে, যে ট্রেতে দেওয়া হয় সেই ট্রেতে, কিন্তু আমাদের ডিমের ট্রে আছে যখন, তাহলে কেন আমি এমনি এমনি রাখবো কাগজের ট্রেতে, এটা তো জল হয়ে যেতেই পারে। তাই জন্য তাড়াতাড়ি করে আমি ডিমগুলো বের করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। আমাদের বাড়িতে সবসময়ের জন্যই কিন্তু মোটামুটি ডিম হিসাব করে থাকে, রেখে দেওয়া হয়, কারণ যখন তখন খাওয়া হয়, তো আমাদের বাজার তো সবসময় যাওয়া হয় না। আর ডিম কিন্তু একবারে কিনে নেওয়াটাই ভালো, একটু কমও পড়ে দামটা। আর মাঝে মধ্যেই খাওয়া যখন হয় এর জন্যই কিন্তু ডিমটা এনে রাখা। যেমন আমাদের রোববার করে প্রতিদিন প্রত্যেক রোববার করেই মাংস যেমন খাওয়া হয়, তেমনি ডিমও মাঝে মধ্যেই খাওয়া হয়, সে সেদ্ধ হোক মামলেট হোক বা কিছু। মানে মামলেটটা খেতে আবার মা বাবা আমি খুব ভালোবাসি। সেদ্ধ আবার কি, সেদ্ধ ডিমের তরকারির থেকে আমি সেদ্ধ ডিমটা খেতে, ডিম দিয়ে ভাত মেখে খাওয়া, গরম গরম ভাত খুবই ভালো লাগে। কাকুকে কত করে বললাম যে একটু দুধটা বেশি দাও, কিন্তু কাকু কিছুতেই দিল না। বললাম না আজকে কিন্তু ঘোষ কাকু খুব ডিমান্ডিং, কারণ হচ্ছে এই পুজো পার্বণের দিনে সবাই কিন্তু পেছনে পড়ে থাকে। এবার বলছে যে না গরু বেশি দুধ দেয় না, এখন দুধ কমে গেছে তাই জন্য দেওয়া যাবে না, কিন্তু জানি আজকে কোনোভাবেই দিত না। তো আমাদের দুধ, আমাদের তো এই সে এক পোয়া নেওয়াই, এক দেড় পোয়া না বা দু পোয়া নেওয়া হয়, তো সেখান থেকে একটু দিয়ে দিয়েছে ওখানে। দুধটা ঠাকুরের জন্য আলাদা নিয়েছি, আর হচ্ছে অল্প হলেই হলো, যতটুকু ভগবান জুটিয়ে দেবে তাই, আর ভগবান যা দিয়ে জুটিয়ে দেবে সেটাই। তো চলো এবার স্নানে যাই, বাসন টাসন মাজা হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। মা এক একটা বলে দিচ্ছি, গুছিয়ে নিয়ে যাব, এতটা দূর না তাই জন্য সব কিছু একবারে গুছিয়ে নিয়ে যাব। তো এখানে সব ঘিটি দিয়ে আস্তে আস্তে আমি বানিয়ে নিয়েছি। তো মা দু একটা জিনিস পাচ্ছিলাম না, মা তাই দেখিয়ে দিল। তো আমি বললাম তুমি গুছিয়ে দাও, আমি তাহলে একবারে নিয়ে যেতে পারবো।
চন্দন বাটা হয়ে গেছে, দেখো ঘি এই সেটা ঠাকুরের এখানে দিয়ে দিলাম গঙ্গার জল, দুধ, ঘি, মধু আর হচ্ছে কি সুগন্ধ এটা বলা হয়, মা বলছিল কি নামটা ভুলে গেলাম আমি তোমাদেরকে, কালো তিল এসব দিয়ে দিয়েছি।
একবারে তৈরি করে নিয়ে গেলাম, নিয়ে যাব, কারণ হচ্ছে আর ছোট্ট ঘটি, নিশ্চয়ই ভাবছো ছোট্ট ঘটিতে যতটা জল আছে অনেকটাই, কিন্তু আর এতটা দূর হেঁটে যাওয়া মানে বুঝতেই পারছো। তারপরে যদি পড়ে যায় সেটার থেকে ভালো অল্পটা নিয়ে যাওয়া। বাড়িতেও করে রাখলাম। আমাদের বাড়িতে কিন্তু শিব আছে, ছোট্ট করে ছোট্ট শিব আছে, তো সেই শিবকে মা দিয়ে দেবে। আর আমি চললাম যেখানে, ওখানে বেলপাতা থেকে শুরু করে সমস্তটাই নিয়ে যাচ্ছি। ঠাকুরের সব কিছু গোছানো হয়ে গেছে, আস্তে আস্তে চলো এবার নিজেকে রেডি করতে হবে। আর এই দেখো এই ঝুড়িটা কিন্তু ওই ঝুড়িটা সবসময় ব্যবহার করা হয় হচ্ছে যখন শিবরাত্রির সময়ই ব্যবহার করা হয় বলতে পারো, আর লক্ষ্মী পুজোর সময়। চলো আমার তো মাথার শ্যাম্পু ট্যাম্পু সবই করা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, তাই এবার একটু বাতাসা নিলাম আর হচ্ছে একটা কলা আর একটু আংটি সন্দেশ দিয়ে পুজোটা দেবো।
করলাম পুজো দিতে।
আর চল বললাম না, ভগবান যতটুকু জুটিয়ে দিয়ে দেবী দিয়েছে ততটুকু দিয়েই করবো, খুব একটা বেশি কিছু না। এবার চল, আর শ্রাবণ মাসে কিন্তু আমি সবুজ চুড়ি পরেছি, তো বেসলি সিডও ভিজিয়ে রেখে দিয়েছিলাম একটু। এই দেখো মায়ের আলমারি থেকেই নিয়েছি মায়ের সাদা লাল পাড় শাড়ি। এই শাড়িটা ধোয়া কাচা ছিল, আর উপর করে যেতে ইচ্ছা করছিল না।
হাঁটতে হাঁটতে দেখো গোলগিরি আশ্রম পর্যন্ত পেরিয়েছি, এখনো হাঁটতে হবে।
এবার চললাম একা একা রোদের মধ্যে, প্রচন্ড রোদ কিন্তু আজকে, জানি না শ্রাবণ মাস পড়েছে বলে নাকি প্রচন্ড রোদ।
ঘুড়ির পার্ক পেরিয়ে তারপর আমাদের হচ্ছে শিববাড়ি, অনেকটাই দূরত্ব কিন্তু।
এবার হেঁটে হেঁটে যাবো অনেকটাই দূর, তোমরা হয়তো যারা গয়েশপুরে থাকো তারা জানো।
আর এই শাড়িটা কিন্তু মায়ের আলমারি থেকে নিয়ে নিয়েছি, মানে মাকে বললাম একটা শাড়ি দেখবো, শাড়িটা মা দিয়ে দিল,
আর জানো আমাদের এই গয়েশপুরে শিব মন্দিরটা খুব সুন্দর কিন্তু সাজাচ্ছে, সত্যি খুবই সুন্দর সাজাচ্ছে।
বললো এটা পর। তো মা দিল, শাড়িটা পরলাম,
তোমাদেরকে কিছুটা হলেও দেখাবো, এখনো ফুল কমপ্লিট হয়নি। এখানে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল, মানে আমাদের মন্দিরে বিয়ে হয়েছিল, বুঝতেই পারছো।
হাঁপিয়ে গেছি, জল পর্যন্ত খাইনি।
হ্যাঁ, আমাদের মন্দিরেই বিয়ে হয়েছিল। আমাদের দুজনের জীবনে অনেক ঘটনা আছে যেগুলো পুরোনো লাইফে বা নতুন লাইফে যাই হোক না কেন অনেক ঘটনা আছে।
আর সামনে বেরিয়ে গেছি বাড়িতে, মানে ড্রাইভার করেছে। আসার সময় দেখি অটো করে চলে আসবো, আবার ওই বাড়ি যেতে হবে।
তো যে ঘটনার জন্যই আমাদের পরিস্থিতি খাতিরে আমাদের মন্দিরে বিয়ে করতে হয়েছিল আনুষ্ঠানিকভাবে। দুই ফ্যামিলিও ছিল। তো আমাদের, আমি মানে কি বলবো, বিয়েতে সাত পাকা করিনি, কিন্তু শুধু আমাদের সিঁদুরদানই হয়েছিল আর মালা বদলই হয়েছিল। তো চলো এবার মন্দিরে চলে এসেছি। একদম দেখলাম তোমাদের দাদাভাইও চলে এসেছে, এখানে পুজো করছিল, ঠাকুরমশাইও ছিল। খুব ভালো লাগছিল যে ঠাকুরমশাই মন্ত্র পড়ে তো ওখানে পুজো টুজো দিলাম।
মহেশং রজতগিরি নেভং চারুচন্দ্র বতংসং রত্ন কল্পোজ্জ্বলং পরশু মৃগ বরাভিতি হস্তং বিশ্বত্তং বিশ্ববীজং নিখিলং ভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রায় এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় পাদপদ্মে নিবেদয়ামি।
হুম।
নমঃ শিবায় শান্তায় করণেত্রায় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প বেল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় পাদপদ্মে নিবেদয়ামি। নমো তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নরুদ্র প্রচোদয়াৎ। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় পাদপদ্মে নিবেদয়ামি। নমো যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদেন মহেশ্বর যস্বার্থে পঠিতং স্তোত্রং তবেব শঙ্করপ্রিয় দেহস্য দেহস্য শান্তির্ভবতু তৎসর্বদা। নমো তস্য নমো তস্য নমো তস্য।
জলটা
জল জল
হুম। জলটা ঢেলে নি।
হুম। ঠিক আছে, ঠিক আছে।
সমস্যা আরো জল ঢালবো না একটু শুকনো হয়ে যাবে।
অনেকদিন পর কিন্তু এতটা দূর শাড়ি পরে গেছি, তো পুজো ভালোভাবেই হয়েছিল, ভালোভাবে দিলাম। তো ঠাকুর তারপরে দেখো আমাদের এখানে এটা কিন্তু শিব মন্দির শুধু না, এটা কালী মন্দির বলে না, শিব কালী পার্বতী সবই একই। তো তোমাদেরকে চলো দেখিয়ে দেবো কালী আমাদের কোন জায়গাটায় বিয়ে হয়েছিল। এখান থেকে কিন্তু আমি গেছিলাম। এই দেখো আমি। আচ্ছা বলো তো তোমরা কে কে ঠাকুর বিশ্বাসী, খুব ঠাকুরকে মানো? জানো আমার জীবনে যে যা ঘটে গেছে তোমাদেরকে আস্তে আস্তে করে সব ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো অনেক কিছুই। যাই হোক, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইব করে রেখো, সবই তাহলে তোমরা জানতে পারবে আস্তে আস্তে আমি কি বলতে চেয়েছিলাম না বলতে চেয়েছিলাম। এই দেখো ঠাকুরমশাই এখন ফলগুলোকে বেছে নিচ্ছে, এখানে যা যা ফল নিচে দেওয়া হয়েছিল, যে যে যেটা দিয়েছিল। চলো এবার যাই হচ্ছে সে ঠাকুর কালী ঠাকুরের কাছে। এই দেখো কালী ঠাকুর, এখানে কালী ঠাকুরের একটা চরণ রেখেছিল। এখানে দেখলাম কাকিমাটা একটু নমস্কার করছিল এই চরণ ওখানে, তো আমিও নমস্কার করে দিলাম। এই জায়গাতেই আমাদের বিয়ে হয়েছিল। এইখানে আমরা এখানে মাঝে মধ্যে বলতে আমাদের যে বিয়েবার্ষিকীর সময় কাছাকাছি একটা দিন করে আসি আমরা মোটামুটি এখানে পুজো দিতে। আমার শ্বশুরবাড়ির কাছাকাছি এটা হয়, কিন্তু আমার বাড়ি থেকে অনেকটাই দূর শিবতলা। আর বিয়ের সময় তো জল ভরতে এখানে আসেই পুকুর পাড়টা। আজকে তোমাদের সব কিছু দেখাবো কি এখানে পুকুর পাড়টা কতটা সুন্দর হয়েছে। আগে কিন্তু অতটা সুন্দর ছিল না, এখনো কাজ চলছে তোমাদের বললামই। এখানে একটা সুন্দর শিবের এসে মূর্তি করা হয়েছে।
জল খেয়ে নিলে নি, খাও নিয়ে তো জল, জল ফল মাটির ভাঁড়ে জল আছে তো, খেলে খেয়ে যাও।
এই দেখো তোমাদের দাদাভাইও নশা করে দিল, করে নিল। ও আবার যাবে হচ্ছে কল্যাণীতে, আর আমি যাব আমার বাপের বাড়িতে গিয়ে তারপর জামা কাপড় ছেড়ে আবার যাব শ্বশুর বাড়িতে। আর আমি আজকে বলেইছি তোমাদের, আজকে আমি সাবুই শুধু খাবো। তো আমার ইচ্ছা আছে 3টে সোমবার করার, দুটো সোমবার করেছি, প্রতিদিন তো ভিডিও করা হয়নি। তো দেখা যাক আর কবে হয়।
তো যাচ্ছে একটু তোমাদের দাদাভাই।
তো দেখো এখানটা তোমাদের পুরোটাই আজকে ঘুরে দেখাবো। তো এখানে অনেক ধরনের ঠাকুর আছে। তো অনেকেই আজকে পুজো করেছে শ্রাবণ মাসে। দেখলাম আমরা যখন করে গেছি তখন অনেকেই এসছে। আর আজকে সারাদিন ঠাকুরমশাই কিন্তু ওখানে থাকবে।
শীতলটা দেখো তো, জায়গাটা তোমাদের কেমন লাগছে? এই জায়গাটা না, এইখানটাই কিন্তু আমাদের বিয়ে হয়েছিল, আমাদের মন্দিরেই বিয়ে হয়েছিল। তো এই সেই মন্দিরটা, তাই ভগবানকে বললাম জীবনের সমস্যাগুলো এখানে থেকে যখন বিয়ে হয়েছিল সমস্যাগুলো ঠিক করে দিতে পারে। কালী মন্দিরে কালী ঠাকুরের সামনে আমাদের বিয়ে হয়েছিল। আমার আজও মনে আছে যে তোমাদের দাদাভাইকে প্রথম আমি যখন তোমাদের দাদাভাইকে যখন আমি ফার্স্ট দেখি, মানে বিয়ের সময় আমাদের যখন শুভদৃষ্টি হয়, ঠিক আমি শিব মন্দিরের ওখান থেকে পান পাতা দিয়ে তারপর ওখানে যাই গিয়ে করি। ভালো লাগছে জানো? আর কি ছাওয়া দেখেছো? এই বড় গাছের ছাওয়াটা খুব সুন্দর করেছে না? আর পুকুর ঘাট এগুলো আমার খুব ভালোই লাগে। চলো ঠাকুরের কাণ্ডে সন্দেশ খেয়ে নিই। খাইনি তো। আমার না একান্তে থাকা খুব পছন্দ, সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, কিন্তু চিল্লাচিল্লি ঝগড়াঝাটি এগুলো কখনো ভালো লাগে না। ফটো ফটো করলাম, লাগছে বলবে।
ফাইনালি বাড়ি থেকে আসলাম। রোদের তাপে সব শেষ হয়ে গেছে। একটা দিদি বাড়িতে ঢুকেছিলাম, জল খেতে গলা শুকিয়ে গেছিলো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার নতুন পাশে থেকো অবশ্যই, আর কমেন্ট করে যেও, আমিও অবশ্যই তোমাদের পরিবারে গিয়ে তোমাদের পাশে থাকবো। এই দেখো বিকালবেলা গেছি, তারপর খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম ওই বাড়িতে। তো ওখান থেকে এটা সন্ধেবেলার ভিডিও, সবাই মিলে আমরা তিনজনে হাঁটতে গেছিলাম, তখনই একটু ভিডিও করছিলাম। ওরা পার্কে যাবে বলে, তো পার্কে গিয়ে দুজনে একটু দোলনা চড়ে নিলাম। অনেক ছোটোবেলার কথা মনে পড়ে যায় দোলনা চড়লে।
এই তোর কাকা চলে গেছে।